মোবাইলে সাউন্ড আসে না, স্পিকার সমস্যা বা সাউন্ড আইসির সমস্যা হলে কিভাবে ঠিক করবেন দেখেন। তার জন্য মোবাইলটি আগে খুলে নেবেন। মোবাইলের সাউন্ড সমস্যা আমি এখন ঠিক করব। মোবাইলের রিংটোনও বাজে না, অথবা ফোন আসলে কথা বলতে গেলে কথা শোনা যায় না। আপনি ফোন রিসিভ করে যখন কথা বলেন তখন কথা কিছু শুনতে পাইতেছেন না। এরকম সমস্যা আমি দেখেন কিভাবে সমাধান করে ফেলি একটু সময়ের মধ্যেই। মোবাইলটি প্রথমে খুলে ফেলবেন, খুলে সার্কিটটি খুলে ফেলবেন। দেখেন আমি মোবাইলটি খুলে ফেলতেছি। আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন। যেসব ভিডিও আপনার প্রয়োজনে আসবে পরবর্তীতে দেখে দেখে কাজ করতে পারবেন। এরকম ভিডিওগুলো আমাদের Dil Electronics চ্যানেল থেকে আপনারা শেয়ার করে রাখুন। দেখেন আমি খুলে স্পিকারের লাইনটা একটু ঘষা দিয়ে নিলাম। তারপরে আমি শব্দ হয় কিনা একটু ব্যাটারি দিয়ে, মানে 1.5 ভোল্ট বা অল্প যে কোনো ভোল্টেজ দিয়ে স্পিকারটা শব্দ হয় কিনা চেক করবেন। মিটার দিয়ে কয়েল মাপ দেবেন, এভাবে স্পিকার চেক করবেন। লাইনটা যদি না পায় তাহলে আবার সার্কিটের মধ্যে যেখানে স্পিকার লাইন আছে সেখানে একটু পরিষ্কার করে নেবেন। তারপরে সার্কিটটা আবার ফিটিং করে ফেলুন। স্পিকারের লাইন আর স্পিকারের যে পাতি দুইটা উঁচা করে দিয়ে ভালোভাবে লাইনটা পাওয়িয়ে দেবেন। আর স্পিকার কাটা থাকলে চেঞ্জ করে দেবেন। যদি স্পিকার নষ্ট থাকে তাহলে অন্য একটি স্পিকার লাগাতে হবে। এই স্পিকারটা নষ্ট ছিল না, লাইন পায় নাই, এজন্য আমি স্পিকার লাইনটা ভালোভাবে পরিষ্কার করে লাইন দিয়ে দিলাম। এখন হয়তো হয়ে যাবে। দেখেন আমি মোবাইলটা ব্যাটারি লাগিয়ে অন করতেছি। আমি কিন্তু এখানে মোবাইলের সাউন্ড বন্ধ রাখছি ভিডিওর মধ্যে, এজন্য হয়তো পাননি। আমি কিন্তু চেক করে পেয়েছি মোবাইলের সাউন্ডটা চলে আসছে, মোবাইল ঠিক হয়ে গেছে। দেখেন একদম ক্লিয়ারভাবে ঠিক হয়ে গেছে। টাচ ভাঙ্গা হলেও মোবাইল কিন্তু ঠিক আছে। এভাবে মোবাইলের সাউন্ড সমস্যা হলে ঠিক করে নেবেন। আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।